কোনো ঝামেলা ছাড়াই চুল হবে ঠিক এই মতো কালো ঘন মজবুত, না কোনো দামি ক্রিম লাগবে, শুধুমাত্র এই জিনিসটা আপনারা লাগাও।
কালচে রং
রং দুমুখী চুল হয়ে যাওয়া, আমরা অনেক সমস্যাতে পড়ে থাকি, তবে এই জিনিসটা একবার লাগালে সমস্ত কিছুকে দূর করবে।
তাহলে
তাহলে চলো আজকের শ্যাম্পুটা আপনাদের দেখা নিয়েছি।
তার জন্য
এক বাটি পেঁয়াজ, না এক বাটি লাগবে না, শুধুমাত্র একটা পেঁয়াজ থেকে আমাদের চুলটা ঠিক এই মতো হবে যদি একটা পেঁয়াজ এইভাবে বানিয়ে লাগানো যায়। তার জন্য একটা পেঁয়াজের ছালটাকে ছাড়িয়ে নিয়ে সেটা গ্রেট করে নেব।
লাগবে।
আমাদের এটা রসটা, এটা রসটাই মেশাবো, তো তার জন্য এইভাবে গ্রেট করে নিয়ে সুবিধা হয়, তো এইভাবে আপনারাও করে নেবেন। এইভাবে গ্রেট করে নিয়ে রসটা বের করে নেব।
আমরা
অনেক কিছু লাগিয়ে থাকি, সেটাতে কোনো কাজই হয় না। তো এই জিনিসটা আমরা তো সবাই জানি যে পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই উপকারী, সেটাতে আমাদের চুল লম্বা করে, তার সাথে চুল কালো ঘন, মানে সমস্ত ব্যাকটেরিয়া গুণগুলো এটার মধ্যে আছে, শুধুমাত্র এই পেঁয়াজের মধ্যে।
পেঁয়াজ
পেঁয়াজ খেতে যতটাই ভালো লাগে এটা চুলে লাগালে ততটাই ভালো। তো আপনারা অবশ্যই এই জিনিসটা লক্ষ্য করবেন আর এইভাবে আপনারা লাগাবেন। তার জন্য পুরো রসটা আমি বের করে নিয়েছি, একটু জল দিয়ে এটা ভালোভাবে আরেকবার রসটা বের করে নেব। মোটামুটি আমাদের এতটা রস হয়েছে, তো এটার মধ্যে আমি যা যা দেবো প্লিজ লক্ষ্য করে দেখবেন, তাছাড়া একদমই স্কিপ করে যাবেন।
আপনারা
তো রসটা বের করে নিয়ে এটার মধ্যে লাগবে, আমি দেখো মেথিটা ঠিক এই মতো নিয়েছি।
এক চামচ মেথি।
তো মেথি আমাদের ঠিক পরিমাণ এক চামচেই লাগবে, যদি আপনাদের চুলের লেন্থটা একটু লম্বা থাকে সেই অনুযায়ী আপনারা মেথি অ্যাড করতে পারো। তো এক চামচ মেথি দিয়ে এটার মধ্যে মিশিয়ে নেব আর দেবো এটার মধ্যে নর্মাল ঠান্ডা জল, তাছাড়া আপনারা ফিল্টার জল অ্যাড করতে পারো। তো এইভাবে এই দুটোকে দিয়ে মিশিয়ে নেব, ব্যাস এটার মধ্যে আর কিছুই লাগবে না। এটা যতক্ষণ না ফুলে যাবে, এটা যে মেথির যে আলাদা রংটা সেটা চলে আসবে, তারপর এটা চুলে লাগানো হবে। এটা লাগাতে হবে চান করার আগে, লাগিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে এটা জল দিয়ে ধুয়ে নেবেন। বাই, রাধে রাধে সবাই।